আসসালামু আলাইকুম। থাই গ্লাস নিয়ে আজকে আমরা বিস্তারিত সম্পূর্ণ আলোচনা করব, কোনো কিছুই বাদ রাখবো না। এখানে আলোচনার বিষয়ে সব কিছু উঠে আসবে। আসলে অনেকের ধারণা চিন্তাভাবনা থাকে যে এত টাকা দিয়ে বাড়ি করলাম, সব কিছুই হলো, শেষের দিকে কিন্তু থাই গ্লাসটা লাগানো হয়। তো আসলে এই জিনিসটা অনেকের একটু অভিজ্ঞতা কম, বিস্তারিত আলোচনা না করলে হয়তো অনেকেই বুঝবে না যে কোন জিনিসটা ভালো, কি ধরনের কাজকাম করলে ভালো হয়, কোন গ্লাসটা ভালো, কোন ধরনের লক চাকা ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো এই ধরনের আলাপ আলোচনা কিন্তু চিন্তাভাবনা মনের মধ্যে উঠে আসে। তো এরকম বিষয়বস্তু যদি কোনো জায়গায় আপনি জানতে চান কোনো দোকানদারের কাছ থেকে, অনেক সময় অনেক কিছু আড়াল করে রেখে দেয়, অনেক চিন্তাভাবনা করে গোপন রেখে দেয়। কারণ হচ্ছে এটা হচ্ছে ব্যবসার এক একজনের এক একটা সূত্র বলতে পারেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা তাদের জন্য যাদের একটু ধারণা কম বা যারা ভালো মানের থাই গ্লাস লাগাতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কত টাকা স্কোয়ার ফিট সে সম্পর্কে বলবো। প্রিয় দর্শক, এখানে আসলে আমরা যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করছি এটা কিন্তু চার ইঞ্চি অ্যালুমিনিয়াম। তো চার ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্যবহার করার একটা সুযোগ সুবিধা আছে। সাধারণত তিন ইঞ্চি অ্যালুমিনিয়ামের মধ্যে আপনার দুইটা গ্লাস থাকে, শুধু অনলি দুইটা গ্লাস থাকে। আর যখন আপনি চার ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন তখন কিন্তু আপনি সাথে নেট পাল্লা পাবেন, মাস্কিউটোর নেট পাল্লা। এটা আসলে ব্যবহার করলে বাইরে থেকে পোকামাকড় মশামাছি আসতে পারে না, এটা পরিবেশটাকে অনেক সুন্দর রাখে প্রিয় দর্শক। সেই জন্য এই জিনিসটা ব্যবহার করা অত্যন্ত জরুরি। আর কি ধরনের অ্যালুমিনিয়াম ব্যবহার করবেন সেটা সম্পর্কে একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনি অবশ্যই কাই কোম্পানির যে অ্যালুমিনিয়ামটা আছে এ গ্রেডের one point one milli thickness, এই অ্যালুমিনিয়ামটা আপনি ব্যবহার করতে পারেন। এটা গুণগত মান খুবই ভালো। কালো অথবা যে সাদা অ্যালুমিনিয়াম আছে, এই আপনি এইটা দুইটা কালারের যে কোনো একটা কালার পছন্দ করেন, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখন আসেন লকের বিষয়টা। এখানে যে লক ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। আপনাকে যে যেটা বলেই বোঝাক, অন্তত আমার কথার উপর ভরসা রাখুন। আমি যেটা বলছি, এখানে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক হচ্ছে বেস্ট। বাংলাদেশে যত রকমের লক আছে এই লকগুলোর মধ্যে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লকটা খুবই ভালো, এর গুণগত মান বর্তমান এখন সবগুলো লকের থেকে বেস্ট। তো প্রিয় দর্শক, এখানে যে হুইলটা ব্যবহার করা হয়েছে, হুইলটা ব্যবহার করা হয়েছে জানালার চাকা বলতে পারেন, এটা হচ্ছে কাই কোম্পানির ম্যাটেক্স কেকেআই ম্যাটেক্স কাই, এই হুইলটা ব্যবহার করা হয়েছে। এটা সাধারণত অনেক রকম কোম্পানির অনেক রকম হুইল আছে, চাকা আছে, এইগুলোর মধ্যে এটা বেস্ট মনে হয়েছে। দশ বছর দশ বারো বছর ধরে ইউজ করছি আমরা বিভিন্ন জায়গায়, অন্তত এটার ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, দীর্ঘদিন চলাচল করে। আর মূল কথা হচ্ছে যে ভাইজান ভাইজান আপনি যদি আপনার জিনিসটাকে একটু যত্ন করে না রাখেন সেটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায়। আপনি অবশ্যই জানালার অ্যালুমিনিয়ামগুলো কখনোই যেন ধুলোবালি না পড়ে, অন্তত মাসে বা দুই মাসে একবার হলেও পরিষ্কার করবেন, তাতে করে কিন্তু জানালার চাকা, লক এগুলো খুবই ভালো থাকে। এখানে আমরা চারদিক দিয়ে ভালো করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। আর মূল কথা হচ্ছে রাজমিস্ত্রির কাজে অনেক সময় এক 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 সুতা জানালা প্লাস্টার করতে গেলে কিন্তু আপ ডাউন হয়ে যায়। তো সেই সেই জন্য আমরা জানালাটা আমরা যখন লাগাই, লাগানোর পরে সুন্দর করে চারদিক দিয়ে ফ্রেমের চারদিক দিয়ে সিলিকনটা মেরে দিই, যেন ভিতরে পোকামাকড় বা পিঁপড়া বলেন, পানি বলেন, কোনোটাই যেন প্রবেশ করতে না পারে। অনেক সময় বাইরে থেকে ভিতরে জানালার যে ছোট ছোট ফাঁক থাকে, গ্যাপ থাকে, এগুলোতে পানি দিয়ে পানি ভিতরে যায়, কিন্তু রং নষ্ট হয়ে যায়, ওয়ালের ড্যাম হয়ে যায়। তো প্রিয় দর্শক, এটা আমরা কাজের সৌন্দর্যের জন্য করে থাকি। তো সাদা কালো অ্যালুমিনিয়াম দুটোই আমাদের কাছে আছে। প্রিয় দর্শক, এইখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু originally six, five point five না, এটা অরিজিনালি সিক্স। এই সিক্স মিলি গ্লাস ব্যবহার করলে আপনার জানালার গ্লাসটা একটু মোটা হলো, বাইরে থেকে যদি বাচ্চারা টেনিস বল বা অন্য অন্য কিছু দিয়ে আঘাত করে খুব সহজে কিন্তু এটা ভাঙবে না, কারণ হচ্ছে এটা সিক্স মিলি গ্লাস। এটা আপনারা খুব ভালোভাবে যাচাই করে ব্যবহার করবেন, এটা খুবই ভালো। আচ্ছা, চলুন এইবার একটা জানালায় আপনার কত টাকা খরচ হয়, কয় টাকা স্কোয়ার ফিট যায়, এটা নিয়ে একটু আলোচনা করি। প্রিয় দর্শক, মাস্কিউটো নেট সহ আপনার প্রতি স্কোয়ার ফিট পাঁচশো আশি টাকা। এখানে পাবেন কাই কোম্পানির রিগ্রেটেড aluminium one point one milli thickness, আর আপনার লক লক হবে হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, চাকা হবে কাই ম্যাটেক্স, তো এসএসগুলো এসএস স্ক্রু আছে। এই সব কিছু মিলিয়ে পাঁচশো আশি টাকা। এটা চার ইঞ্চি অ্যালুমিনিয়াম ব্যবহার করার ক্ষেত্রে, সাথে নেট পাল্লা যদি ব্যবহার করেন তাহলে এই জিনিসটা, এই টাকাটা আপনার খরচ হবে প্রিয় দর্শক। আর আপনি যদি এইখানে দেখতে পাচ্ছেন ব্লু মার্কারি গ্লাস আছে, এটা আপনার মাস্কিউটো নেট ছাড়া, এখানে তিন ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে। তো এইটার খরচ আপনার প্রতি স্কোয়ার ফিট মাস্কিউটোর নেট ছাড়া প্রতি স্কোয়ার ফিট খরচ চারশো আশি টাকা। আপনার জানালার সাইজ যদি সাড়ে চার পাঁচ, সাড়ে চার চার হয়, এই দুইটা সাইজের একটা সাইজ যদি আপনার হয় তাহলে আপনার প্রতি স্কোয়ার ফিট চারশো আশি টাকা খরচ হবে। এটা হচ্ছে নেট পাল্লা ছাড়া তিন ইঞ্চি অ্যালুমিনিয়াম পাবেন আর কি। তো এইটা দিয়ে আপনার এক একটা জানালায় দেখা যায় যে আট হাজার চারশো বা পাঁচশো টাকার মতো খরচ আসে। তো প্রিয় দর্শক, যারা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমরা সম্পূর্ণ মালামাল নিয়ে আপনাদের বাসায় পৌঁছে গিয়ে কাজটা করে দিব, কোনো সমস্যা নেই। আর যারা প্রবাসে আছেন, বাইরে থেকে যারা সুন্দরভাবে এক নাম্বার মাল দিয়ে কাজ করায় নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কারোর পরামর্শ প্রয়োজন হয়, বিস্তারিত আলোচনা করতে চান, না বোঝেন, অবশ্যই আমাদেরকে কল করবেন যে কোনো সময়, রাত দুইটা নেই তিনটা নেই, সবসময় লাইনে থাকি, ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই।